খাবার আছে, খাবার, গরম খাবার দেবো বাবা, নিরামিষ খাবার, গরম খাবার আছে।
শত অন্ধকারের মধ্যেও তিনি পরিবারের আলোর দিশা। তিনি প্রমাণ করে দিয়েছেন বয়স মাত্র একটা সংখ্যা। একমাত্র ছেলে বৌমার মৃত্যু তাকে অসহায় করে দিলেও ভেঙে পড়েননি। মালদার ডালপুরি দিদার জীবন সংগ্রাম সত্যি আপনার চোখে জল আনবে। তবে হলফ করে বলতে পারি, আপনার জীবনে অক্সিজেন যোগাবে এই মানুষটার কঠিন লড়াই। জীবন সায়ান্নে এসেও কি অফুরান জীবন শক্তি এই মানুষটার মধ্যে। মালদার আরতি চক্রবর্তী, নিয়তি তাকে বর্ধমান থেকে মালদায় টেনে এনেছে। এক দুর্ঘটনা বদলে দিয়েছে চক্রবর্তী পরিবারের ভবিষ্যৎ। 6 বছর আগে এক দুর্ঘটনায় মৃত্যু হয় আরতি চক্রবর্তীর একমাত্র ছেলে ও বৌমার। রোজগারের টানে স্বামী ও নাতনিকে নিয়ে চলে আসেন মালদায়। নাতনি ষষ্ঠ শ্রেণীতে পড়ে আর স্বামী অসুস্থ। একরত্তিকে মানুষ করতে হবে, অসুস্থ স্বামীর চিকিৎসা করাতে হবে। তাই আরতি চক্রবর্তী মালদার রাস্তায় রাস্তায় ডালপুরি পরোটা ফেরি করে বেড়ান। বয়সের ভার শরীরে স্পষ্ট, চোখে মুখে স্পষ্ট বয়সের ছাপ, এমনকি চোখের চশমাও পুরু হয়েছে। কিন্তু তার কঠিন জীবন সংগ্রাম হার মানাবে যে কোনো সাধারণ মানুষকে।
বাড়িতে অসুস্থ স্বামী, সঙ্গে ছোট্ট নাতনি, তাই তো নাতনিকে পড়াশোনা শিখিয়ে মানুষ করতে চান দিদা। রাত দিন এক করে কখনো মালদা শহরের রথবাড়ি, আবার কখনো জেলা আদালত চত্বরে এইভাবে জল খাবার নিয়ে হাজির হচ্ছেন এই বৃদ্ধা সাধারণ মানুষের কাছে।
মালদার রথবাড়ি মার্কেট থেকে মালদার জেলা আদালত, আপনি সেখানে গেলেই প্রতিদিনই আরতি দেবীকে দেখতে পাবেন। হাতে দুটি ভারী ব্যাগ, একটিতে ডালপুরি, পরোটা, লুচি, অন্য ব্যাগে সবজি। রাত জেগে এগুলি তৈরি করেন। তারপর দুপুরে সেই খাবার ভর্তি ব্যাগ নিয়ে চলে আসেন বিক্রির জন্য। কোনোদিন বিক্রি হয়, আবার কোনোদিন বিক্রি বাটা ভালো হয় না। যেদিন বিক্রি বাটা ভালো হয় না, বিষণ্ণ মনে তাকে বাড়ি ফিরে যেতে হয়। কিন্তু তিনি লড়াই ছাড়েননি। প্রতিদিনই তিনি চলে আসেন বিক্রির জন্য, হাড় ভাঙা খাটুনি খাটেন। কি বলছেন এই ডালপুরি দিদা, শুনুন তার মুখ থেকেই।
সব কুড়িয়ে বাড়িয়ে যদি সব বিক্রি করতে পারি তাহলে 200, 250, 300 টাকাও হয়।
এইভাবে সংসার চলে,
চালাতে হয়। সিঙ্গারা বিক্রি করি, এই সব মিলিয়ে চলে যায়।
কে কে আছে পরিবারে?
ওই তো বললাম না, আমার স্বামী, আমি আর আমার নাতি এগুলো মারা গেছে, ব্যাস এইটুকুই।
কত দুর্ঘটনায়?
হ্যাঁ, দুর্ঘটনা।
দুর্ঘটনায় ও কোথায় কোথায় যান এইভাবে বিক্রি করতে?
আমি সব জায়গায় যাই, যতক্ষণ আমার বিক্রি না হয় আমি ততক্ষণ সব জায়গাতে যাই। আমার সব থেকে আমার পরিচয় হলো আমি লুচি রুটি বিক্রি করা মাসি। আমার নামে আমাকে কেউ চিনবে না, কথাটা বুঝেছো? আমার নামে কেউ চিনবে না, সবাই যেন মাসি লুচি বিক্রি করে রুটি বিক্রি করে, নাকি বাবা? এটাই আমার পরিচয়। প্রত্যেকে যেন আমার কাছ থেকে 10 টাকা করেও খায়, এইটুকুই আমার তাদের কাছে প্রাপ্য। মানুষ তো একদিন দেবে, দুদিন দেবে, 5 দিন তো দেবে না রে বাবা। একদিন সাহায্য করবে, দুদিন সাহায্য করবে, 3 দিন তো আর কেউ করবে না। তখন তো বলবে মাসির এটা পেশা হয়ে গেছে।
দিদার জীবন সংগ্রাম দেখে অবাক ক্রেতারাও। কি করে পান এই জীবন সংগ্রামের কঠিন লড়াইয়ের অক্সিজেন, কোথা থেকে পান? তাকে বাঁচতে হবে, তাকে তার পরিবারকে বাঁচাতে হবে। তাই ক্রেতারাও অবাক হয়ে দেখেন তার দিকে।
মাসিকে দেখি, মাসি ডেলি আসে, এসে রুটি বিক্রি করে, রুটির সঙ্গে তরকারি বিক্রি করে এবং লুচি, এবং উনি সবাইকে বলে যায় যে আমার কাছে খাবার আসে, এবং উনি খুব হার্ডওয়ার্ক করে, রান্না করে নিয়ে এসে বাড়ি থেকে এসে নিয়ে ওনার পায়ে ফ্র্যাকচার আছে এবং ওনার বাড়িতে ওনার হাজব্যান্ড নাকি যে ক্যান্সারের পেশেন্ট, তো উনি মানে প্রত্যেক দিন ওনাকে ইঞ্জেকশান নিতে হয়, তো ইঞ্জেকশানের জন্য ওনাকে ডেইলি টাকা মানে ওষুধ কিনতে হয়, তো 300 টাকা করে ডেলি ওনাকে লাগে। তো দেখি এই যে পায়ে ফ্র্যাকচার হয়েছে, ফ্র্যাকচার হওয়া সত্ত্বেও ওইভাবে উনি প্রত্যেক দিন উঠে হেঁটে হেঁটে আসে, হেঁটে হেঁটে এসে লুচি বিক্রি করে, আবার সিঁড়ি দিয়ে দোতলার মধ্যেও ওঠে, ভীষণ হার্ডওয়ার্ক করে।
ইনি ঘুরে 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 বিক্রি করে, হাতে 5টা ব্যাগ থাকে, বহু কষ্ট করে খিচুড়ি, লুচি, তরকারি মালদা কোর্টে বিক্রি করতে আসে এবং আমরা প্রত্যেকরা খাই, লোককেও খাওয়াই এবং সবাই মিলে মাসিকে সহযোগিতা করে যে মাসি যেন দুটা বিক্রি হয়, দুটা পয়সা হয়, ওই সেই রোজগার করে নিয়ে গিয়ে মাসি বাড়ি যায়। ওনার নাতি আছে ঘরে, নাতনিকে খাওয়ায়, নাতনির খরচা টানে, ওনার যে অসুস্থ স্বামী আছে ওনারও খরচা টানে। এইভাবে মাসি পরিশ্রম করে দীর্ঘদিন ধরে চলে এবং মাসির ব্যবহারও খুব ভালো। মাসির একটা জিনিস ভালো লাগে, মাসি কর্ম করে খায়। ওই 2-4 দিন কারোর কাছে গেল, 5 টাকা দাও, 10 টাকা দাও, মাসির মনে এগুলো কিছু নেই, লোভ লালসা নেই। ও কর্ম করে বাড়ি থেকে রান্না করে নিয়ে এসে সবাইকে এখানে বিক্রি করে 2-4 পয়সা রোজগার করে নিয়ে গিয়ে বাড়ির সংসার চালায়।
খাবার আছে গো বাবা, ডালপুরি দিদার এই কাতর আবেদন শুনলে আপনিও ছুটে যাবেন তার কাছে। এত তো বিক্রেতা আছে, কিন্তু তার ওই ডাক সত্যি ক্রেতাদের মন টানে। একমাত্র নাতনিকে মানুষের মতো মানুষ করতে হবে, এই আকাঙ্ক্ষা নিয়েই তিনি দুটি ভারী ব্যাগ হাতে বেরিয়ে পড়েন রাস্তায় রাস্তায়। হাড়ভাঙা খাটুনি খাটেন ওই একমাত্র নাতনির মুখ চেয়ে। স্বামীর বার্ধক্য ভাতার জন্য অ্যাপ্লাই করেছেন, যদি কিছু হাতে টাকা আসে তাহলে হয়তো সংসারে একটু সদ্গতি হবে। কারো কাছে হাত পেতে নয়, ক্ষমা ভিক্ষা করে নয়, মাথা উঁচু করে বাঁচতে হবে।
আর মাথা উঁচু করে বাঁচার জন্য এই হাড়ভাঙা খাটুনি শ্রেয়। ডালপুরি দিদার এই মানসিকতাকে সত্যি কুর্নিশ জানাতে হয়। আরতি দেবী চান তাকে কেউ যেন ক্ষমা ভিক্ষা না করে, তার এই পরিশ্রম, তার পরিশ্রমের মূল্য চান তিনি। আর তাই তো এইভাবেই ডালপুরি ফেরি করে বেড়ান, যতদিন পারেন ততদিন এই লড়াই চালিয়ে যাবেন। স্যালুট আরতি দেবী।